আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বেঞ্জামিন ডিসরায়েলি একটি কথা বলেছিলেন, তিনি বলেছিলেন রাজনীতিতে শেষ বলতে কিছু নেই। এটাই হচ্ছে রাজনীতির বাস্তবতা। এই কথিত অন্তর্বর্তীকালীন সরকারে কিছুদিন যাবৎ বলে আসছিল যে আওয়ামী লীগ আগস্ট মাসে আট তারিখের আগে বাংলাদেশে বিশাল একটি গন্ডগোল পাকাতে পারে, তারা গেরিলা ট্রেনিং নিচ্ছে, সন্ত্রাসী হামলা চালাবে। কিন্তু আওয়ামী লীগের অফিসিয়াল পেজ থেকেও এটার কোনো ডিক্লেয়ার আসে নাই এবং আনঅফিসিয়ালি ভাবেও কোনো জায়গায় এমন কোনো কথা রটায়নি যে আওয়ামী লীগ আগস্ট মাসে কোনো সন্ত্রাসী হামলা করতে পারে এবং আওয়ামী লীগ পাঁচই আগস্ট, তিনে আগস্ট বা আটই আগস্ট ঢাকার বুকে কোনো ধরনের সশস্ত্র হামলা করবে এবং ঢাকা দখল করবে। এই সরকার রাজনৈতিক অংশ হিসাবে জনমনে আতঙ্ক তৈরি করার জন্য এই ধরনের বক্তব্য প্রদান করেছিল এবং আওয়ামী লীগের কর্মীদেরকে আগস্ট মাসে গণগ্রেপ্তারের জন্য একটা পরিকল্পনা সাজিয়েছিল। সেই কারণেই এই সকল ব্যাপারগুলো মিডিয়াতে ছড়িয়ে দেওয়া হয়েছে। আগস্ট মাস হচ্ছে আওয়ামী লীগের জন্য শোকের মাস, কারণ পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধুকে হত্যা করা হয়েছে এবং একুশে আগস্ট শেখ হাসিনাকে মেরে ফেলার জন্য গ্রেনেড হামলা করা হয়েছে। এই শোকের মাসে আওয়ামী লীগ সশস্ত্র হামলা করে জনগণের দুর্ভোগ বাড়িয়ে দেশের অবকাঠামো ধ্বংস করে কেন ঢাকা দখল করবে, এটা একটি কোশ্চেন মার্ক। হ্যাঁ, আওয়ামী লীগ যদি ঢাকা দখল করতেই হয়, আওয়ামী লীগ সেটা ডিক্লেয়ার দিয়ে রাজপথে নেমে জনগণকে সাথে নিয়েই ঢাকা দখল করবে। এরকম প্রোপাগান্ডা ছড়িয়ে আওয়ামী লীগকে জঙ্গি ট্যাগ লাগানোর কোনো স্কোপ এই সরকারের কাছে নেই। কারণ আওয়ামী লীগ চুনোপুটি একটা দল না, আওয়ামী লীগ লুঙ্গির তলে থেকে বেড়ে ওঠা কোনো দল না। বাংলাদেশে ফিফটি পার্সেন্ট লোক আওয়ামী লীগকে সমর্থন করে এবং থার্টি পার্সেন্ট লোক কট্টর আওয়ামী লীগ করে, তারা আওয়ামী লীগের জন্য রাজপথে জীবন দিতে প্রস্তুত। যতই রাজনৈতিক ছক এঁকে, যতই আওয়ামী লীগকে পচানোর চেষ্টা করা হোক, জঙ্গি ট্যাগ লাগানোর চেষ্টা করা হোক, আওয়ামী লীগকে দাবিও রাখা যাবে না, কোণঠাসা করে রাখা যাবে না বেশি দিন। হয়তো আপনি এক বছর এরকম কোণঠাসা করে রাখবেন, দুই বছর রাখবেন, তিন বছরের টাইম আওয়ামী লীগ ঠিকই তাদের পূর্ণ শক্তি নিয়ে রাজপথে ফিরে আসবে এবং বাংলাদেশের রাজনীতিতে ফিরে আসবে। তখন আপনারা কোথায় যাবেন? বাংলাদেশে হয়তো ডক্টর ইউনূসের নাম মুছে যাবে, বাংলাদেশে ডক্টর ইউনূস মরে যাওয়ার পর ডক্টর ইউনূসের নাম কেউ নিবে না, কিন্তু বাংলাদেশ যতদিন থাকবে হয়তো শেখ মুজিবকে অস্বীকার করতে পারে, শেখ মুজিবকে গালাগালি করতে পারে, কিন্তু শেখ মুজিবকে পৃথিবীর সকল মানুষ যতদিন বাংলাদেশের নাম নিবে ততদিন শেখ মুজিবের নাম নিতে হবে। এটাই হচ্ছে বাস্তব প্রেক্ষাপট। ঘৃণা করে গুজব ছড়িয়ে বাংলাদেশের সাথে শেখ মুজিবকে রিলেটেড না করে কোনো কিছুই চিন্তা করা আমাদের পক্ষে সম্ভব না। যতই রাজাকাররা এখন ক্ষমতায় থাকুক, যতই পাকিস্তানপন্থীরা ক্ষমতায় থাকুক, বঙ্গবন্ধু মানি বাংলাদেশ, বাংলাদেশ মানি বঙ্গবন্ধু। সেজন্যই তো তখন স্লোগান হতো, এক নেতার এক দেশ, বঙ্গবন্ধুর বাংলাদেশ। জাতির জনক বঙ্গবন্ধু নিজের নাম নিজে দেয়নি, এই দেশের মানুষই ওনাকে জাতির জনক বঙ্গবন্ধু বানিয়েছেন। বঙ্গবন্ধু উপাধিও এই দেশের মানুষ তাকে দিয়েছে। এটাই ছিল বঙ্গবন্ধুর শক্তি। কিউবার বিপ্লবী প্রেসিডেন্ট ফিদেল কাস্ত্রো সে কারণে বঙ্গবন্ধুকে নিয়ে একটি উক্তি দিয়েছেন, আমি হিমালয় পর্বত দেখিনি, আমি বঙ্গবন্ধুকে দেখেছি। এটা এমনি বলে নাই, বঙ্গবন্ধুর পার্সোনালিটি ছিল হিমালয় পর্বতের থেকে বড়, সে কারণে বঙ্গবন্ধুকে নিয়ে এত বড় বিপ্লবী নেতারা এইরকম উক্তি দিতে পেরেছে। বাংলাদেশের ইতিহাসে কোন নেতার নামে এরকম উক্তি দিয়েছে? বাংলাদেশের ইতিহাসে শেখ মুজিবের মতো এত বড় নেতা এসেছে বলে তো আমার মনে হয় না। বাংলাদেশ হওয়ার পরে আপনাদের কি মনে হয়? কিন্তু বঙ্গবন্ধুকে কেন ছোট করা হচ্ছে? অনেক রাজাকাররা, অনেক আলবদররা বাংলাদেশকে এখনো মেনে নিতে পারে না। কেন বঙ্গবন্ধু নেতৃত্ব দিয়ে, কেন আওয়ামী লীগ নেতৃত্ব দিয়ে এদের স্বাধীন করে দিয়েছে, সেটাই তাদের অপরাধ ছিল। সে কারণে বঙ্গবন্ধুকে এবং আওয়ামী লীগের যত সিম্বল আছে বাংলাদেশে সকল কিছু মুছে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আদৌ কি সেটা পারবে? সেটা কখনোই সম্ভব না। বাংলাদেশে মধ্য বামপন্থী রাজনীতি কেয়ামতের আগ পর্যন্ত হান্ড্রেড পার্সেন্ট থাকবে, যতদিন বাংলাদেশ থাকবে। কারণ আওয়ামী লীগের মতাদর্শ কখনো ভোলার নয়, আর এটা কেউ ভুলতেও পারবে না। কারণ স্বাধীন বাংলাদেশে আওয়ামী লীগের মতাদর্শ থাকতেই হবে, এটা কেউ চাইলেও মুছে দিতে পারবে না। এই সরকার যে রাজনৈতিক পন্থা অবলম্বন করতেছে, এরা যাচ্ছে আওয়ামী লীগকে এমনভাবে জনগণের কাছে উপস্থাপন করতে যে আওয়ামী লীগ এই দেশটাকে স্বাধীন করে সবচেয়ে বড় ভুল কাজ করেছিল এবং স্বাধীন করার পরে আওয়ামী লীগ একনায়কতন্ত্র প্রতিষ্ঠা করতেছিল এবং বাংলাদেশে একমাত্র আওয়ামী লীগ হচ্ছে ফ্যাসিস্ট দল, জনগণকে চুষে খায়, আর সবাই হচ্ছে তুলসী পাতা, এবং আওয়ামী লীগ মুক্তিযুদ্ধকে বিক্রি করে দেশটাকে শেষ করে দিচ্ছে। তার মানে আমাদের মুক্তিযুদ্ধের চেতনা মুছে ফেলতে হবে, মুক্তিযুদ্ধের মোরাল মুছে ফেলতে হবে, বঙ্গবন্ধুকে মুছে ফেলতে হবে এবং আওয়ামী লীগকে মুছে ফেলতে হবে। তাহলে আমাদের দেশে গণতান্ত্রিক প্রক্রিয়া ফিরে আসবে। এটা জনগণকে বোঝানোর চেষ্টা করতেছে। কিন্তু আমাদের দেশের জনগণ হুজুগে হলো জাতে মাতাল তালে ঠিক। এটা আমি আমার সব ভিডিওতে কেন বলি, এটাই হচ্ছে সত্য কথা। বাঙালি ভালো করেই বুঝে যে এই সকল কিছু বলে বাংলাদেশ থেকে মূলত মুক্তিযুদ্ধের চেতনা মুছে দেওয়ার পরিকল্পনা চলছে এবং মুক্তিযুদ্ধের আদর্শকে মুছে ফেলার পরিকল্পনা চলছে। রাজাকারবাদ প্রমোট করা হবে, পাকিস্তানপন্থী যত মতাদর্শ আসে মুক্তিযুদ্ধের সকল আদর্শ মুছে ফেলে সেটাকে স্থাপন করা হবে, যেটা বাংলাদেশের বুকে কখনো সম্ভব না। এই কিছুদিন আগে আমাদের সুপ্রিম কোর্টের উকিল জেডাই পান্না ভাই, যিনি মুক্তিযোদ্ধা ছিলেন, তিনি কান্নায় আবেগ আপ্লুত হয়ে পড়েন যে মুক্তিযুদ্ধের গলায় জোতার মালা, আমি বেঁচে থাকতে এটা দেখতে হয়েছে, আমার কেন মরণ হলো না। মুক্তিযোদ্ধারা এই পরিমাণ আবেগ আপ্লুত হয়ে গিয়েছে, কান্নায় ভেঙে পড়তেছে যে মুক্তিযুদ্ধদেরকে এভাবে অপমান করা হচ্ছে বাংলাদেশের বুকে। এটা রাজাকারদের নাতিপুতি যদি না হয়, আলবদরদের নাতিপুতি যদি না হয়, পাকিস্তানি বীজ যদি না হয়, তারা যদি দেশ শাসন না করে, এভাবে মুক্তিযুদ্ধদের অপমান করতে পারে না। তাই তাদের মেইন এজেন্ডা হচ্ছে বাংলাদেশের বুক থেকে মুক্তিযুদ্ধের চেতনা ধূলিসাৎ করে দেওয়া, আওয়ামী লীগের নাম করে। বাংলাদেশের মধ্যে কোন রাজনৈতিক দল ফেসিস্ট ছিল না, কোন রাজনৈতিক দলের হাতে রক্ত ছিল না, সকলেই ফেসিস্ট আচরণ করেছে, সকলের হাতে রক্ত লেগেছে। খালেদা জিয়া বলেন, এরশাদ বলেন, শেখ হাসিনা বলেন, কেউ ধোয়া তুলসী পাতা না, বরং রাজনৈতিক কোন নেতাই তুলসী পাতা না। রাজনীতি করতে হলে দুই রকম রূপ থাকতে হয়, জনগণের কাছে একরকম রূপ, আবার অন্দরমহলে আরেক রকম রূপ। যে জায়গায় কানতে হয় না সে জায়গায়ও কানতে হয়, আবার যে জায়গায় কান্না করা লাগে সে জায়গায় চুপ থাকতে হয়। রাজনীতিবিদরাই হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় অভিনেতা অভিনেত্রী। আর বড় অভিনেতা অভিনেত্রী যদি আপনি হতে না পারেন রাজনীতির মধ্যে, তাহলে আপনি বড় রাজনীতিবিদ হতে পারবেন না। তাই রাজনীতিবিদদেরকে ধোয়া তুলসী পাতা যেরকম মনে করা যাবে না, আবার অনেক খারাপও মনে করা যাবে না। রাজনীতিটা টেকনিক্যালি জনগণের জন্য করতে হবে, জনগণের উপকার করতে হবে, টেকনিক্যালি ভাবে নিজের দলটাকে টিকিয়ে রাখতে হবে। এটার নামই হচ্ছে রাজনীতি। আর রাজনীতি এত সোজা বিষয় না, এটা আমাদের সকলকে মেনে চলতে হবে। তাই ডক্টর ইউনূসের যে ষড়যন্ত্রমূলক প্রোপাগান্ডা ছড়ানো হয়েছে আগস্ট মাসকে নিয়ে, সেটা সম্পূর্ণরূপে বুমেরাং হয়ে গিয়েছে এবং জনগণের কাছেও ক্লিয়ার হয়ে গিয়েছে এই সরকার আওয়ামী লীগকে দমানোর জন্য সম্পূর্ণরূপে গুজবের সহায়তা নিয়ে দেশ পরিচালনা করছে। মূলত দেশের মধ্যে যে পরিমাণ দ্রব্যমূল্যের দাম বেড়ে গিয়েছে, দেশকে আমেরিকার হাতে বিক্রি করে দেওয়া হচ্ছে, মবের রাজত্ব কায়েম হয়েছে, দেশের মানুষ নিরাপত্তাহীনতায় ভুগতেছে, সে সকল বিষয়কে ধামাচাপা দেওয়ার জন্য আওয়ামী লীগের বিষয়টাকে সামনে নিয়ে আসা হয়েছে এবং এনসিপির বিষয়টাকে প্রমোট করার জন্য আওয়ামী লীগকে কালার করা হচ্ছে। পাঁচই আগস্টে এনসিপি জুলাই ঘোষণাপত্র ঘোষণা করা হবে জুলাই অভ্যুত্থান দিবসের দিন, এবং তিন আগস্ট তারা যে প্রোগ্রাম করেছে সে সকল বিষয়কে লাইমলাইটে রাখার জন্য জনগণের মনোযোগ যাতে সেই জায়গায় থাকে, এই সকল বিষয় সকল কিছু নাটক আকারে সাজানো হয়েছে আওয়ামী লীগের ব্যাপারে। আশা করছি আপনার সকল বিষয় বুঝতে পেরেছেন। ধন্যবাদ সকলকে।